নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো নিরামিষ পাঁচ তরকারির ছক্কা। এটাকে তোমরা labra তরকারিও বলতে পারো, যদিও labra তরকারিতে ডাঁটা এবং আরও অনেক কিছু সবজি ব্যবহার করা হয়, তো আমি অত কিছু দিইনি। খুব সামান্য সবজি দিয়ে নিরামিষ দিনে কিভাবে ভাত অথবা রুটির সাথে তোমরা এই তরকারিটা পরিবেশন করতে পারো, ছোট্ট একটি ভিডিও সাহায্যে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
নিরামিষ পাঁচমিশালি সবজির জন্য ঝিঙে, মিষ্টি কুমড়ো, আলু, পটল আর বরবটি নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। একই সাইজ করে সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেছে। কুমড়োগুলো প্রথমেই আমি ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। কুমড়োটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালার হয়ে গেছে। এই সময় তুলে নেব। ওই তেলের মধ্যে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যেও অল্প লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব সবজিগুলোই ভাজার সময় অল্প করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এইভাবে নিরামিষ পাঁচ তরকারি করলে কিন্তু নিরামিষ দিনে মুগের ডাল অথবা মটর ডাল সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটির সাথেও খুব টেস্ট লাগে এই তরকারিটা। আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পটল দিয়ে দিলাম তেলের মধ্যে। পটলগুলোও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব শেষে ঝিঙেগুলো দিয়ে দিলাম। একইভাবে এগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যেই তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই সময় এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা ভালো করে নেড়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো মাঝারি সাইজের টমেটো মিক্সিতে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে আদা আর টমেটোটা তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আদা আর টমেটো খুব ভালো করে কষানো হয়ে গেছে। ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো এক চামচ দিলাম, ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোর বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার সবজিগুলো সব আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু আমার সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ভাজার সময় কিন্তু আমি খুব ভালো করে ভেজেছি, দেখেছো তোমরা। এবার মশলার সাথে সবজিটা আরও তিন চার মিনিট মতন আমি কষিয়ে নেব, যাতে সব মশলাগুলো প্রত্যেকটা সবজির ভেতর সুন্দর করে ঢুকে যায়। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ছোটো চামচের এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু খিচুড়ির সাথেও ভালো লাগবে। আরও কিছু সবজি এর মধ্যে অ্যাড করতে হবে অবশ্যই তখন। তোমাদের যদি এর মধ্যে আরও কোনো সবজি দিতে ভালো লাগে দিতে পারো, গাজর, বিনস, আরও কত রকমের সবজি আছে দেওয়াই যেতে পারে। এবার আমি সবজিগুলো একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দেখো কি সুন্দর তেল ছেড়েছে তরকারি থেকে। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে আমার। এই তরকারিতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার আমি এর মধ্যে ছোটো চামচের এক চামচ ভাজা মশলা দিচ্ছি। এই ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছি। গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, সেটাই পেস্ট করে দিয়েছি। অল্প একটু ধনে পাতা কুচিও এই সময় আমি দিয়ে দিলাম সবজির মধ্যে। খুব ভালো করে আবার সবজিগুলো সব কিছুর সাথে মিশিয়ে নেড়ে দিচ্ছি। নিরামিষ পাঁচমিশালী তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুরা। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজ এই পর্যন্তই আমাদের রান্নাঘরে। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।